ভারত ও বাংলাদেশের পূর্বাঞ্চল সীমান্তে এলাকা চলমান বন্যা পরিস্থিতির জন্য ত্রিপুরা গোমতী নদীর বাঁধ খুলে দেওয়ার নিয়ে যে আলোচনা চলছে তা সঠিক নয় বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। বৃহস্পতিবার ২২শে আগস্ট ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে কথা জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত কয়েকদিন ধরে ভারত ও বাংলাদেশের মধ্যে দিয়ে প্রবাহিত গোমতী নদীর সংলগ্ন অঞ্চলে এই বছরের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হচ্ছে। বাংলাদেশে বন্যার প্রাথমিক কারণ বাঁধের ভাটি অংশের অববাহিকার এক বিপুল পানি প্রবাহ। ভারতের ত্রিপুরা রাজ্যের ডুমুর বাঁধটির অবস্থা সীমান্তে থেকে বেশ দূরে। এই বাঁধের উচ্চতা প্রায় ৩০ মিটার। ডুমুর জলবিদ্যুৎ প্রকল্পের এই বাঁধ থেকে যে শক্তি উৎপাদন হয় তার সুবিধাভোগী বাংলাদেশেও। বলা হচ্ছে, এখন থেকে বাংলাদেশ ৪০ মেগাওয়াট বিদ্যুৎ নেয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, ভারত ও বাংলাদেশের মধ্যে ৫৪টি অভিন্ন নদী থাকায় দুটি দেশের জন্যই বন্যা এমন একটি সমস্যা যা জনগণের জীবন দুর্ভোগ সৃষ্টি করে। এই সমস্যার সমাধানের দ্বিপাক্ষিক পরামর্শ প্রয়োজন বলেও এখনও উল্লেখ করা হয়।